পৃথিবীটা ছিল তখন ঝঞ্ঝা বিক্ষুব্ধ, চারিদিকে চলছিল রক্তের হোলি খেলা, কথায় কথায় বেজে উঠত যুদ্ধের দামামা, অস্ত্রের ঝনঝনানি। এক গোত্রের উট অন্য গোত্রের কূপের পানি পান করার কারণে তাদের শত্রুতা এবং বদলা নেয়ার নেশা মাথা চেপে বসত। কন্যা সন্তানের জন্ম মনে করা হতো কলঙ্ক, অকল্যাণ। পরিবারে ভর করত শোকের ছায়া। নবজাতক মেয়ের ঠিকানা হতো মাটির গহ্বরে। নাউজুবিল্লাহ। তাওহীদের মিলনায়তন পবিত্র কাবা গৃহে ইবাদত করা হতো 360টি মূর্তি। আল্লাহু আকবারের আতুর ঘর থেকে উচ্চকিত হতো লাত, উজ্জা, মানাতের নাম। নাউজুবিল্লাহ। এমনই হাজারো অসঙ্গতিপূর্ণ অন্ধকারচ্ছন্ন আরব উপদ্বীপের ভাগ্য বদলে এক মহামানবের আগমন অপরিহার্য হয়ে পড়েছিল। এমনই হাজারো অসঙ্গতিপূর্ণ অন্ধকারচ্ছন্ন আরব উপদ্বীপে মানুষের ভাগ্য বদলের জন্য এক মহামানবের আগমন অপরিহার্য হয়ে পড়েছিল। ঠিক তখনই বাইতুল্লাহর অদূরবর্তী শিআবে বনি হাশেম অথবা শিআবে আবি তালিবের পাদদেশে ছোট্ট একটি কুঠরিতে জন্মলাভ করে এক মহামানব। আব্দুল্লাহর ওরসে আমিনার গর্ভে 570 কিংবা 71 খ্রিস্টাব্দের কোনো এক সুবহে সাদেকের নির্মল পরিবেশে পৃথিবীকে আলোকিত করে দুনিয়াতে পদার্পণ করেন সত্যের পতাকাবাহী এক নাবিক। তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম আলাইহিস সালামের জন্মের 3115 বছর পর হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের, হযরত আদম আলাইহিস সালামের জন্মের 9315 বছর পর হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের 6135 বছর পর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের 3500 বছর পর হযরত মূসা আলাইহিস সালামের জন্মের 2300 বছর পর হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের 570 কিংবা 71 বছর পর আসহাবে কাহাফের ঘটনার 70 বছর পর হস্তি বাহিনীর ঘটনার 50 দিন পর বাবা আব্দুল্লাহর ওরসে আমিনার পেটে পবিত্র মক্কা নগরীতে শিয়াবে আবি তালেবের পাদদেশে সুবহে সাদেকের সময় রবিউল আউয়ালের 8 থেকে 12 তারিখের মধ্যে যে কোনো একদিনের শুরুতে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস এই রবিউল আউয়াল মাস। রমজান বলে আমি সেরা, রমজান মাস বলে আমি সেরা মাস, রমজান বলে আমার মধ্যে শবে কদর আছে, আমার মধ্যে এতেকাফ আছে, আমার মধ্যে কোরআন নাজিল হয়েছে, আমার মধ্যে রমজান আছে। রমজান বলে আমার মধ্যে একটা নফল ইবাদত করলে একটা ফরজের সওয়াব, একটা ফরজ ইবাদত করলে 70টা ফরজের সওয়াব, আমার দাম সবচেয়ে বেশি। রবিউল আউয়াল বলে দাঁড়াও, তোমার কথা শেষ করো, তুমি যত ইবাদতের কথা বললাম সমস্ত ইবাদত যে মহামানব নিয়ে এসেছেন তার জন্ম হয়েছিল রবিউল আউয়াল মাসে। অতএব নবীজির জন্মের দৃষ্টিকোণ থেকে তুমি নয়, আমি রবিউল আউয়াল মাস সবচেয়ে দামি। সুবহানাল্লাহ। মুহাম্মদ আরবি হে ও নবী রাস্তে পেশোয়া, आलम हुआ उसकी पैदाइश से उजाला, शफीउल उमम हमारा नबी, शफीउल उमम हमारा नबी, रोज़े क़यामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शाफीई मुशफ़्फ़ा नामे मुहम्मद अहमद, এতাআতে রাসূল না হতো জিন্দেগি বরবাদ। নবীজির যদি এতাআত আমরা করতে না পারি আমাদের জিন্দেগি বরবাদ, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই রবিউল আউয়াল মাসে নবীজির জীবন চরিত্র, নবীজির সিরাতকে আমাদের জীবনে ধারণ করার, পালন করার, আমল করার তৌফিক দান করেন। সবাই উচ্চস্বরে বলেন আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূচনাতে আমরা বলেছি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে দুনিয়াতে এসেছেন। নবীজির আগমনকে বলা হয় মিলাদ। আমরা মিলাদুন নবী বলি, তাই না? মিলাদুন নবী মানে নবীজি জন্ম। নবীজির জীবনকে যদি আমরা তিন ভাগে ভাগ করি, এক নম্বর হচ্ছে মিলাদুন নবী, দুই নম্বর সিরাতুন নবী, তিন নম্বর ওয়াফাতুন নবী।